Hello friend, তোমাদের সবাইকে আমার S M football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। ফ্রেন্ড, আমি প্র্যাকটিস করলাম, আমার প্র্যাকটিস কমপ্লিট হয়ে গেছে। সকালে এসেছিলাম নটার সময়, দু ঘন্টা প্র্যাকটিস করলাম ইন্ডিভিজুয়াল। তো ফ্রেন্ড, আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি, যে ভিডিও সেটা হচ্ছে কোরের সম্বন্ধে, প্লাঙ্ক কোর। মানে আগে তোমাদেরকে আমি একটা মেসেজ দিয়েছিলাম যে তোমাদেরকে আমি এই ভিডিওটা শেয়ার করবো, কোর কেন করবে, কেন ইম্পর্টেন্ট, সেই ভিডিওটা আজকে তোমাদের কাছে শেয়ার করতে। তো ফ্রেন্ড, প্লাঙ্কটা খুবই ইম্পর্টেন্ট একটা ফুটবল প্লেয়ারের জন্য। আমাদের যে কলার বোন আছে, এই যে এটা, এই এই সাইডে কলার বোনটা আর হচ্ছে এই সাইডে কলার বোন। ফুটবল তো বডি কন্ট্যাক্ট গেম, তো যখন তখন প্লেয়ারের সঙ্গে ধাক্কা লেগে সাইডে গিয়ে আমরা এই যদি কভারিং করতে যাই, ধাক্কা লাগলে ফ্রেন্ড যখন তখন কলার বোন ভেঙে যেতে পারে এবং ফ্রেন্ড চোট আসতে পারে। ফুটবল ক্যারিয়ার এতে অনেক প্লেয়ারই শেষ হয়ে যায়। তো তোমাদেরকে আমি সেটাই দেখাবো ফ্রেন্ড, যে কি প্র্যাকটিস করলে তোমার এই কলার বোন মজবুত হবে, ভবিষ্যতে কোনো চোট আসবে না, তোগুলো প্র্যাকটিস হবে না। তো ফ্রেন্ড, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো ফ্রেন্ড, চলো ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, সবার প্রথমে ফ্রেন্ড সামনে দুটো হাত রাখবে এবং পিছনে পা রেখে হোল্ড করে ধরে রাখবে, ঠিক যেভাবে আমি করছি ফ্রেন্ড এই ভিডিওতে দেখতেই পাচ্ছ। এইভাবে ফ্রেন্ড তিরিশ থেকে চল্লিশ কিংবা এক মিনিট করে তুমি করতে পারো। তিন থেকে চার সেট তুমি এই প্লাঙ্ক এই প্র্যাকটিসটা করবে। তো ফ্রেন্ড, প্র্যাকটিসের পর তুমি অবশ্যই এই প্লাঙ্ক এই প্র্যাকটিসটা করবে সোলজারের পাওয়ার বাড়ানোর জন্য, এবং এটা করলে ফ্রেন্ড আমাদের যে কলার বোন এগুলো হার্ড হবে, শক্ত হবে, মজবুত হবে, সহজে কোনো চোট আসবে না। তো ফ্রেন্ড, অবশ্যই নিজেকে চোট থেকে দূরে রাখার জন্য অবশ্যই ফ্রেন্ড এই প্লাঙ্ক প্র্যাকটিসটা সপ্তাহে দু থেকে তিন দিন করবে। নাম্বার টু, এটাও প্লাঙ্কের মতোই ফ্রেন্ড আমি করছি, দেখতেই পাচ্ছ এই ভিডিওতে। তো ফ্রেন্ড অবশ্যই তুমি এটা করেছো তোমাদের প্র্যাকটিসে করাই। তো ফ্রেন্ড তুমি সেম এটা যখন করবে তোমার হাতটা চেঞ্জ করে কাঁধে করাবে। তো ফ্রেন্ড অবশ্যই নিজের ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে কিংবা প্র্যাকটিসে এটাও তুমি করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার সোলজারে পাওয়ার বাড়বে এবং কলার বোন হার্ড হবে, শক্ত হবে, সহজে কোনো চোট আসবে না। তো ফ্রেন্ড নিজের সোলজারে পাওয়ার বাড়ানোর জন্য সপ্তাহে দু থেকে তিন দিন এই প্র্যাকটিসটা সেম করবে। নাম্বার থ্রি, এলবো এবং নি টাচ, মানে হাতের কুনুই এবং হাঁটু টাচ। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি করছি, আমার হাত দিয়ে আমি আমার নি টাচ করছি এবং হাত এবং পা দুটোই একসঙ্গে পিছনে যাচ্ছে এবং একসঙ্গে সামনে মানে ক্লোজে আসছে। তো ফ্রেন্ড দুটো হাতই চেঞ্জ করে এটা করবে। যে হাতের কুনুই টাচ করবে তার অপোজিট পায়ের নিটা টাচ হবে তোমার কুনুইয়ের সঙ্গে, মানে যদি তুমি ডান হাতের কুনুই টাচ করো তাহলে বা পায়ের নি টাচ হবে, আর যদি বা হাতের কুনুই টাচ করো তাহলে ডান পায়ের নি টাচ হবে, মানে অপোজিট করে হচ্ছে। তো ফ্রেন্ড এটাও সেম পঁচিশটা করে তিন থেকে চার সেট করবে। নাম্বার ফোর, সাইডে প্লাঙ্ক। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি করছি এই প্লাঙ্কটা আমার সাইডে কুনুইতে আমি গ্রাউন্ডে রেখে দিয়েছি এবং আমার পা গ্রাউন্ডে রয়েছে এবং আমি হোল্ড করে এইভাবে ধরে রেখেছি। তো ফ্রেন্ড এইভাবে তুমি এক মিনিট করে করবে, ঠিক প্রথমে যেভাবে প্লাঙ্ক এক মিনিট রূপে করেছিলে সেম এক মিনিট করে দু থেকে তিন সেট করবে এবং হয়ে গেলে ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি করছি, পাটা তুলে দিয়েছি, এরকম পা তুলে দিয়েও তুমি পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করে করে রাখবে। তো ফ্রেন্ড করলে পরে দেখবে তোমার কলার বোনে প্রচুর প্রেশার পড়ছে। এইভাবে করলে ফ্রেন্ড দেখবে তোমার কলার বোন হার্ড হবে, মজবুত হবে এবং তোমার শোল্ডারে প্রচুর পাওয়ার বাড়বে। তো ফ্রেন্ড সহজে কোনো চোট আসবে না। তো ফ্রেন্ড অবশ্যই এটাও সেম তুমি করবে।
নাম্বার ফাইভ, যে সাইড প্লাঙ্ক করছিলে এটা সেম সেভাবেই থাকবে এবং আপ ডাউন হ্যান্ড হবে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি এই প্লাঙ্কটা করছি, আমার হাতটা আমি আমার কুনুয়ের নিচ দিয়ে দিচ্ছি এবং আবার আপ করছি। তো ফ্রেন্ড এইভাবে সেম তুমি এটা দুটো হাতই চেঞ্জ করে পঁচিশটা করে তিন থেকে চারটা সেট করবে। নাম্বার সিক্স, ব্যাক প্লাঙ্ক। যে ফ্রেন্ড ফ্রন্টে প্লাঙ্ক করেছিল এটা ব্যাকে প্লাঙ্ক করছে, দেখতেই পাচ্ছ ব্যাকে কুনুই দিয়ে এবং সামনে গোয়ালির উপর ভর দিয়ে ফুল বডি আমি আপ করে রেখেছি। তো ফ্রেন্ড এইভাবে আপ করে ধুয়ে রাখবে এবং পারলে পরে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড তিন থেকে চার সেট করবে। তো ফ্রেন্ড এই ছিল আজকের ভিডিও। তো ফ্রেন্ড কতগুলো প্লাঙ্কের ভিডিও। তো নিজেকে চোট থেকে দূরে রাখার জন্য ফ্রেন্ড অবশ্যই এই প্লাঙ্ক প্র্যাকটিসটা তুমি সপ্তাহে দু থেকে তিন দিন করবে। তো ফ্রেন্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। Thank you friend.